সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে আপনার ফর্মটি চলে আসবে। এখান থেকে আপনি ভালো করে দেখে তারপর নিচে দেখেন এখানে ডাউনলোড বাটন দেওয়া আছে। এই প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদে কিভাবে অনলাইনে আবেদনটি করতে হবে আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। প্রাথমিক সহকারী শিক্ষক পদে আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ব্রাউজারের অ্যাড্রেস বারে D P dot Teletalk dot com dot B D এটি লিখতে হবে। এটি লেখার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সবার উপরে যে লিঙ্কটি আছে এই লিঙ্কে ক্লিক করতে হবে, অর্থাৎ D P dot Teletalk dot com dot B D এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন লেখা আছে। প্রথমে দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ বিজ্ঞাপনটি দেওয়া আছে এখানে, অর্থাৎ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এটি আপনি দেখতে চাইলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে চাকরির সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার সামনে চলে আসবে। আপনি এটি ভালো করে পড়ে বুঝে শুনে তারপর আবেদনটি করবেন। এরপর নিচের দিকে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন, অর্থাৎ আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে। চাইলে আপনি এখান থেকে ক্লিক করে এটি বিস্তারিত দেখে নিতে পারেন। এরপর তিন নম্বরে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ অ্যাভেলেবেল পোস্ট, অর্থাৎ যে পদে আবেদনটি চলছে রানিং যে সার্কুলারটি আছে সেটি এখান থেকে দেখতে পাবেন। এখানে আপনি টিক মার্ক দিয়ে তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরো একটি ইন্টারফেস চলে আসবে। এখানে S S C H S C data verification নামের একটি পেজ এখানে চলে আসছে। এখানে পোস্টের নাম দেওয়া আছে, অর্থাৎ যে পোস্টের সার্কুলারটি চলমান আছে সে পোস্টের নাম দেওয়া আছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার বা সহকারী শিক্ষক। এখানে দেখেন এসএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল দেওয়া আছে। এখান থেকে এসএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেলটি সিলেক্ট করতে হবে। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, বা এসএসসি ভোকেশনাল হলে এসএসসি ভোকেশনাল। আমি এখান থেকে এসএসসি দিয়ে দিলাম। তারপর সে যে বোর্ডের অধীনে পাশ করছে সে বোর্ডটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে রোল নাম্বার লিখতে হবে, আমি এখানে রোল নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে রেজিস্ট্রেশন লিখতে হবে। তারপর এখানে পাশের সন লিখতে হবে। তারপর এখান থেকে সেম ভাবেই H S C or equivalent level select করতে হবে। তারপর যে বোর্ডের অধীনে পাশ করছে সে বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে রোল নাম্বার লিখতে হবে। রোল নাম্বার লেখার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। তারপর এখানে এইচএসসি পাশের সন লিখতে হবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরো একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ডিটেলস তথ্য চলে আসবে, অর্থাৎ ইংরেজিতে আপনার সমস্ত তথ্যগুলো এখানে দেখাবে। অর্থাৎ আবেদনকারীর নাম ইংলিশে চলে আসছে, এখানে আপনার আবেদনকারীর নাম বাংলায় লিখতে হবে। তারপর পিতার নাম বাংলায় লিখতে হবে। তারপর মাতার নাম লিখতে হবে বাংলায়। তারপর জন্ম তারিখ এখান থেকে উঠে চলে আসবে। তারপর এখান থেকে ধর্ম সিলেক্ট করতে হবে।
তারপর জেন্ডার এখানে অটোমেটিক চলে আসবে। ন্যাশনাল আইডি থাকলে ইয়েস দিতে হবে, আমি এখানে ন্যাশনাল আইডি লিখে দিলাম। তারপর এখানে বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। যেহেতু আমি ভোটার আইডি কার্ড এখানে দিয়েছি, অর্থাৎ ভোটার আইডি নাম্বারটি এখানে দিয়েছি, সো এখানে জন্ম নিবন্ধনটি দেওয়ার প্রয়োজন নেই। তারপর পাসপোর্ট এখানে নো দিয়ে দিবেন। বিবাহিত হলে বিবাহিত দিবেন অথবা সিঙ্গেল দিবেন। বিবাহিত হলে এখানে মেরিট দেওয়ার পর স্পাউসের নাম অবশ্যই লিখে দিতে হবে। আমি এখানে সিঙ্গেল দিয়ে দিলাম। তারপর এখানে ফোন নাম্বারটি এখানে দিতে হবে, এখানে আমি ফোন নাম্বারটি আবার টাইপ করে দিব। তারপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর এখানে কোঠা থাকলে কোঠার তথ্য দিতে হবে, আর না থাকলে not applicable দিতে হবে। তারপর এখানে কেয়ার অফ আমি পিতার নাম দিয়ে দিলাম। তারপর এখানে গ্রামের নাম আমি আমার মতো করে একটি দিয়ে দিলাম, আপনারা ঠিকঠাক মতো দিবেন। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে, তারপর এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করতে হবে, তারপর এখানে পোস্ট কোড দিয়ে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলেই হবে। এখানে এসএসসি এবং এইচএসসি এর তথ্য উঠে চলে আসবে, এখানে আপনার কোনো কিছু প্রয়োজন নেই, শুধু গ্রাজুয়েশন লেভেলটা দিতে হবে। এখান থেকে এক্সামিনেশন, অনার্স বা পাস বা ফাজিল বা বিএ যেটাই হয় আপনার সেটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে ইউনিভার্সিটি অর ইনস্টিটিউট সিলেক্ট করে দিবেন, পাশের সন এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর সাবজেক্ট দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে সাবজেক্টে পাশ করছেন সেই সাবজেক্টটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে রেজাল্ট দিতে হবে। তারপর কোর্স ডিউরেশন, অর্থাৎ আপনার স্নাতক পর্যায়ে যে কোর্স করেছেন, অর্থাৎ ডিগ্রি বা অনার্স পাশ করেছেন, সে কোর্সটি কয় বছরের সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর মাস্টার্সের তথ্য থাকলে দিয়ে দিবেন, মাস্টার্সের তথ্য দিতে চাইলে এখানে টিকমার্ক দিতে হবে। তারপর এখানে আপনার মাস্টার্সের তথ্যগুলো দিয়ে দিবেন, আর যদি মাস্টার্স লেভেল না থাকে তাহলে এখানে টিকমার্কটি দেওয়ার প্রয়োজন নেই। এরপর সর্বশেষ দেখেন এখানে ভেরিফিকেশন কোড আছে, সেই কোডগুলো এখান থেকে টাইপ করে লিখে দিতে হবে। তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরো একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার সমস্ত তথ্য দেখাবে। আপনি চাইলে এখান থেকে আবার আপনার তথ্য সবকিছু ভালো করে দেখে তারপর সাবমিট করতে পারবেন। যদি কোনো তথ্যের সমস্যা থাকে তাহলে এখান থেকে আপনার এডিট করে নিতে পারবেন। যদি আপনার কোনো তথ্য পরিবর্তনের কোনো প্রয়োজন না পড়ে তাহলে এখান থেকে ছবি আপলোড করে দিবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনার এখান থেকে ছবি আপলোড করতে পারবেন। এই যে এখানে ফটো আমি ডেস্কটপে রেখে দিয়েছি, সেটি সিলেক্ট করে দিব। তারপরে এখানে আপলোড অর চেঞ্জ সিগনেচার, এখানে আপনার সিগনেচার আপলোড করার জন্য এখানে চুজ বাটনে ক্লিক করতে হবে, এখান থেকে সিগনেচার আপলোড করতে হবে। তারপর সর্বশেষ এখানে টিক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে আপনার ফর্মটি চলে আসবে। এখান থেকে আপনি ভালো করে দেখে তারপর নিচে দেখেন এখানে ডাউনলোড বাটন দেওয়া আছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। তারপর আপনার সমস্ত তথ্য ঠিকঠাক থাকলে টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধ করার জন্য আপনি বাহাত্তর ঘন্টা সময় পাবেন, অর্থাৎ আবেদন সাবমিট করার পর বাহাত্তর ঘন্টা সময় থাকে।
এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এই যে দেখেন ইউজার আইডি দেওয়া আছে, ইউজার আইডির বিপরীতে আপনার টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। সেজন্য আপনাকে টেলিটক সিমের আপনার এস এম এস অপশনে গিয়ে ডিপিইআর স্পেস আপনার ইউজার আইডি দেন আপনাকে ষোলো ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। এই নাম্বারে সেন্ড করার পর আপনার ফোনে আবারও একটি রিপ্লাই মেসেজ চলে আসবে। সেখান থেকে আপনি ডিপিইআর স্পেস ইএস দিয়ে আপনার মেসেজ অপশনে যে একটা পিন নাম্বার চলে আসবে, সে পিন নাম্বারটা এখানে লিখে আবারও ষোলো ট্রিপল টু এখানে সেন্ড করে দিবেন। তাহলে আপনার মোবাইলে ব্যালেন্স থেকে এখানে একশো বারো টাকা কেটে নেওয়া হবে এবং আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত সর্বশেষ একটি মেসেজ প্রেরণ করা হবে। এই মেসেজটি ব্যবহার করে আপনার পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করে পরীক্ষায় উপস্থিত হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো তথ্য আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।